দুবাইয়ে নাটকীয় এক রাত, যতটা না মাতিয়েছে ভারত পাকিস্তান ফাইনাল ম্যাচের ক্লাইম্যাক্স, তার চেয়ে বেশি ড্রামা ম্যাচ শেষে। পাকিস্তান দলের ড্রেসিং রুম ছেড়ে না আসতে চাওয়া কিংবা মহসিন নাকভির হাত থেকে ভারতের ট্রফি নিতে আপত্তি, আগের হাত না মেলানো ইস্যু তো আছেই। সব মিলিয়ে ভদ্রলোকের ক্রিকেটকে যেন চোখ রাঙানি দিয়ে গেল দুদেশের রাজনৈতিক বৈরিতা। এশিয়া কাপের শেষ উত্তাপটা মঞ্চে থেকেই অনুভব করেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বললেন, খানিক আগে কি চলছিল পুরস্কার বিতরণী মঞ্চে, এর সমাধানই বা কিভাবে হবে।
ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, পাকিস্তান রানার্স আপ হয়েছে। তো একটা দল তারা প্রেজেন্টেশন পার্টিতে আসতে একটু দেরি করছিল, পরবর্তীতে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি নিতে চায়নি। বোর্ডের সাথে আলোচনা চলছে এসএসসি, এবং সেই মিটিংটা হয়তো আরও কিছুক্ষণ পরেই শুরু হবে, সেখানে আমি উপস্থিত থাকবো। তো চেষ্টা করবো আমরা যারা জয়ী হয়েছে তাদেরকে বোর্ড ট্রফিটা পৌঁছে।
দুবাইয়ের এশিয়া কাপ ফাইনালের মঞ্চে বাংলাদেশকে মিস করেছেন অনেকেই। বিসিবি সভাপতির কণ্ঠেও কিছুটা আক্ষেপ। তবে দুদিন বাদেই আফগানিস্তান সিরিজ, বুলবুল চোখ রাখতে চান সেদিকেই।
EDF Aluminium, the first premium brand in Bangladesh.
আমার কাছে মনে হচ্ছে এটা একটা ভালো সুযোগ ছিল আমাদের এই ট্রফিটা ফাইনাল খেলার, এবং সেই যোগ্যতাটাও ছিল আমাদের। তারপরেও আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, দলটা নতুন। দেখা করেছি আমি প্লেয়ারদের সাথে, তারা প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তান সিরিজ।
বাংলাদেশের পরবর্তী বড় লক্ষ্য 2026 টি-20 বিশ্বকাপ। তবে বড় মঞ্চে বারবার মুখ থুবড়ে পড়া ঠেকাতে হলে সবার আগে উন্নতি করতে হবে টাইগারদের ব্যাটিংয়ে। ভারতীয় কোচ গৌতম গম্ভীরও নাকি সেই পরামর্শ দিয়েছেন বিসিবি সভাপতিকে।
গৌতম গম্ভীর আমাকে একটা অ্যাডভাইস দিল যে আমাদের টিমের ব্যাটিংটা নিয়ে যেন একটু কাজ করতে হয়, আমিও তার সাথে একমত।
চ্যাম্পিয়ন ভারত দল বের হবে একটু পর এবং ভারতীয় সমর্থকরা, গর্বিত সমর্থকরা, তারা অপেক্ষায় সেটার। একটু আগে বিসিবি সভাপতি বললেন যে এই জায়গাটায় থাকতে পারতো বাংলাদেশ দলও। ভারত পাকিস্তান রাজনৈতিক বৈরিতা সেটাও এসেছে খেলার মাঠে। ভবিষ্যতের এশিয়া কাপ ক্রিকেট কি হবে সেটা নিয়ে চলবে আরো তুমুল আলোচনা। তবে বাংলাদেশের জন্য সবসময় বিসিবি সভাপতি মনে করেন there is a second chance. Ranjan Shanto, Jamuna sports, Dubai আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত।